আপনি আমাকে এত দোষ দেন কে? ঘটনাটা কি? আপনি আমাকে এত দোষারোপ করেন কে? আমি কিছু বুঝি নেই।
পাগল সৃষ্টির মূলে। ওই হবে না, হবে না ভাই, ভাই।
এই এ ভাই, আমি কি দেখছি ও চলে গেছে? না, ওই এই মেয়েটা হলে আসার পর আমার পর রুল লাগছে খালি, ঘটনাটা কি?
কোন পাগল হে পাগলির ভিটি নাই। আহা! মনটাই নষ্ট করে দিয়েছেন লালনের। এখন রাত মনে 1টা বাজে গেছে, বিচ্ছেদে গাই কি কোন আপনারা?
এ ভাই, তোর মন আর নষ্ট করে কাম না, তুই গা তো ভাই।
হ্যালো, ধরেন আবার সাউন্ড কমাই দিচ্ছেন নাকি ভাই? দেখতেছেন গলার কি অবস্থা, এমনি ঠান্ডা লাগছে প্রচুর। হ্যালো, হারমোনি সাউন্ডও কমে গেছে ভাই, শোনা যাচ্ছে না। হ্যালো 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 হ্যালো। ওরে নিজেই আল্লাহ হইছে পাগল ও সৃষ্টির মূলে, হতরদি নিজেই আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে। এই পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। ওরে পাগল হইয়া পাগল ডাকে, ওরে কোন পাগলে, এই অভাগীর জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। এই গানগুলো শোনেন ভাই, ভাই হন বাবাজিরা হন, এই গানগুলো ধৈর্য করে শুনবেন, হয়তো বুঝতে পারবেন। আপনারা তো সব খালি ফোক গানই বেশি পছন্দ করেন, বোঝারও গান আছে অনেক, যে বুঝতে হয়, কারণ নাচলেই যে গান বোঝা যায় তা কিন্তু না, বুঝতে হবে, ম্যানেজ রাখতে হবে। ওরে নিজেই আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে। ওই হবে না, হবে না ভাই, ভাই মনি কই বাদ দে কই ঢুলি আলা কোথায় গেছে?
ভালো হচ্ছে না, আসলে গানটা নষ্ট হয়ে যাবে, আমি বলতেছি না আপনাদের। উনি কোথায়? সজীব ভাই কই গেছে? আমার গানের সময় এরকম করলে খারাপ লাগবে না? কন তো দেখে এখন সুন্দর গানটা করছি। এই ভাই আপনি কোথায় গেছেন? নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে হে, নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে হে, পাগলির জীবন ধন্য হইতো পাগল হারে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগল হে, পাগলির ভিটি নাই। ওরে ইউসুফেরই লেখা দেখা সকলে, ইউসুফেরই ছবি আঁকে বৈশাখ।
আমার দোষ দেন কে? উনি চলে গেছে, আমি তো দেই নেই। এই আপনি আমার কাছে দোষ দেন কে? ঘটনাটা কি? আপনি আমার কাছে দোষারোপ করেন কে? আমি কিছু বুঝি নেই। এই এ ভাই, আমি কি দিয়েছি ও চলে গেছে? না, ওই এই মেয়েটা হলে আসার পর আমার পর রুল লাগছে খালি, ঘটনাটা কি? এই।
দমলা লাগে না।
অস্থির হয় না, এ কেউ অস্থির হয় না, এত ব্যস্ত কিসের?
হ্যালো হ্যালো হ্যালো, এই সব মূলের কারণ হচ্ছে আপনি ভাই, বুঝেছেন আপনি। আহা! ওরে নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে, ওরে নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে। পাগলির জীবন, পাগলির জীবন, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। ওরে পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। আরে ওরে ইউসুফের রূপ লেখা দেখা সকলে, ইউসুফের ছবি আঁকে বৈশাখীর জলে। আরে দরদি ইউসুফের রূপ লেখা দেখা সকলে, ইউসুফের ছবি আঁকে বৈশাখীর জলে। ওরে 80 বছর পরেও দেখা হইল জঙ্গলে, 80 বছর, 80 বছর পরেও দেখা হইল জঙ্গলে। পাগলির জীবন, পাগলার জীবন, পাগলির জীবন ধন্য হইতো পাগলারে পাইলে। ওরে পাগলির জীবন ধন্য হইতো পাগলারে পাইলে। আহা, ওরে পাগলা, আমার রজকিনীর জন্য চণ্ডীদাস কিবা করিল, প্রেমের সাগরে প্রেমের বর্ষি পাইল। ওরে রজকিনীর জন্য চণ্ডীদাস কিবা করিল, প্রেমের সাগরে প্রেমের বর্ষি পাইল। ওরে দুই আত্মা আত্মা হইলা বলে সালাম পাগল হে, এক জিতাতে পড়ল দুইজন জাহানে সকলে। পাগলির জীবন আমার জীবন, আমার জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। ওরে পাগল হইয়া পাগল ডাকে কোন পাগল হে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। ওরে লাইলির লাগিয়া মজনু পাগল হইয়া বনে বনে ঘুইরা বেড়াই লাইলির লাগিয়া। ওরে লাইলির রাগিয়ার মজনু পাগল হইয়া বনে বনে ঘুইরা বেড়াই লাইলির লাগিয়া। ওরে দুই আতা আতা হইল বলে সালাম পাগলে, পাগলা দুই আতা আতা হইল বলে সালাম পাগলে। পাগলির জীবন, পাগলার জীবন, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। ওরে পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। ওরে নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে, ওরে নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে। আমার পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। ওরে পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। ওরে পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। ওরে পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। ধন্যবাদ।